আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে কিন্তু এসে পড়ছি নতুন একটা ভিডিও নিয়ে, খুব ইন্টারেস্টিং একটা ভিডিও। আমার হাতে দেখতেছেন আলু, বড় সাইজের আমি চারটে আলু নিয়েছি। আজকে আলু দিয়ে বানাবো ফুল, আলুর ফুল। আলুর ফুল কিন্তু খাইতে অনেক মজা। ফুল কে না পছন্দ করে, ফুল কিন্তু সবাই পছন্দ করে। এই জন্য ভাবলাম যে আজকে ফুল বানাই। এই যে আমি বড় বড় চারটে আলু নিছি, এখন এই আলুগুলো চুলাইয়া ফুল বানানো পালা। এখন আলুগুলো আমি চুলাই নেম। সবগুলো আলু কিন্তু আমি সিলাই নিছি, সিলাই যে পরিষ্কার করে ধুয়ে নিতেছি। এখন আলুগুলো সাইজ করে কাটে নেম। এখন আমি এই যে দুই সাইড দিয়ে এমন সমান করে কাটে নিতেছি, মানে সব সাইড দিয়ে সুন্দরভাবে সমান করে কাটা লাগবো। আমি কিন্তু সবগুলো আলু সাইজ করে কাটে নিছি, আমার চারটে আলু থেকে চারটাই হইছে। এই যে এখন আমি একটা একটা আলু দিয়ে ফুল বানাই নিয়াম। প্রথমে এইভাবে এই যে একটু মোটা করে আর কি, বেশি চিকন না বেশি মোটাও না, এরকম করে কাটে নিয়াম। আমি বটি দিয়ে কাটতেছি, আপনারা চাইলে ছুরি দিয়েও কাটতে পারেন। এই যে আমি এইভাবে কাটতে নিছি, এখন আবার এই যে এইভাবে কাটতে নিতেছি এই সাইড দিয়ে। নিচে দিয়ে কিন্তু এক সমান রাখতে হইব, নাইলে কিন্তু হইতো না ফুলটা। এই যে আমি কাটতে নিছি, এখন এইভাবে সবগুলো কাটতে নেব। সবগুলো আলুই কিন্তু এইভাবে কাটতে নিছি। এখন আমি লবণ, পানির মধ্যে লবণ দিয়ে দশ মিনিটের মতো ভিজায় রাখলাম। দিয়ে দিতেছি পানি। এখন এই যে পানির মধ্যে সামান্য লবণ দিয়া এটি কিন্তু ডুবায় পানির মধ্যে কি ডুবায় রাখা লাগবে যেন পানির নিচে থাকে। এখন এটা আমি দশ মিনিটের মতো লবণ পানির ভিজায় রাখাম। দশ মিনিট পরে দেখেন আমার আলুগুলা কত সুন্দর হয়েছে, একবার উপর দিয়ে একবার নরম হয়ে গেছে, আর এই যে ফুলের মতো হয়ে যাইতেছে। এই যে এই যে কত সুন্দর হয়েছে। এখানে এগুলো আমি পানি থেকে সুন্দর করে উঠাই নেম আর ধুয়ে নেম। এটা আমি বটি দিয়ে কাটছি দেখে এরকম হয়েছে, সমানভাবে কাটা হয় না, ছুরি দিয়ে কাটলে সুন্দর হয়। এখন আমার হাতের কাছে ছুরি নাই, এই জন্য আমি বটি দিয়ে কাটছি। হুম, এখন আমি এটা পরিষ্কার করে ধুয়ে নিতেছি। এখন এই যে আমি কিন্তু এটি পরিষ্কার করে ধুয়ে একটু পানি ঝরাই নিছি আর একটু শুকাই নিছি। এখন এটার মধ্যে দিয়ে দিলাম কিছু গুঁড়া মশলা, দিয়ে দিতেছি লবণ, এখন দিয়ে দিতেছি হলুদ গুঁড়া, এখন দিতেছি মরিচ গুঁড়া, এখন দিতেছি ধনিয়া গুঁড়া। এটা কিন্তু ঝাল ঝাল হইব, খাইতে অনেক ভালো লাগবো। এখন হলুদ মরিচের সাথে একটু একটু মিশাইলে আমি কিন্তু সবগুলো আলুর সাথে মশলা খুব সুন্দরভাবে মিশাই নিছি। এখন কড়াই বসায় কড়াই তেল দিয়ে দিব। এই ফুলগুলা কিন্তু ডুবা তেলে ভাজা লাগবো, এই জন্য আমি কড়াইয়ে তেল দিয়ে লইতেছি। বেশ অনেকটাই তেল লাগবো যেন ডুবে থাকে, এতটুকু তেলেই কিন্তু আমার হইব। এখন তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করা লাগবো। তেলটা কিন্তু গরম হয়ে গেছে, এখন আমি এক এক করে আলুর ফুলগুলো দিয়ে নেব।
এখন এটি লাল লাল করে ভাজিয়ে নিলাম। আলুর ফুলগুলা কিন্তু এক সাইড হয়ে গেছে, এখন আমি আরেক সাইড উল্টে দিতেছি। এই দেখেন কতটা সুন্দর হয়েছে কালারটা। এখন ওই সাইডটাও ভালোভাবে ভাজিয়ে নিলাম। আলুর ফুলগুলা কিন্তু আমি উল্টায় পাল্টায় ভাজিয়ে নিছি, ফুলগুলো কিন্তু হয়ে গেছে একেবারে। এখন আমি উড়াই নিতেছি। এই দেখেন কালারটা কত সুন্দর হয়েছে। দেখেন কতটা সুন্দর হয়েছে, একেবারে ফুলের মতো দেখা যাইতেছে। দুইটা ফুল আছে, যে দুইটা ফুল বাজিয়ে নিতেছি। আমার বাকি দুইটা ফুলও কিন্তু ভাজা হয়ে গেছে, এখন আমি উড়াই নিতেছি। এই যে তৈরি হয়ে গেছে গিয়ে আমার আলুর ফুলের বড়া। দেখেন ফুলগুলা দেখলে কত সুন্দর হয়েছে, খাইতে কিন্তু অনেক মজা এই ফুলগুলা।
আমি পান খাই, ঘুমায় উঠছিলাম, আমার ডাক্কে আনছে বড়া দেও বেসায় দিও।
বাবিরে ডাইকে আনছি, বাবি খায়া কইব কেমন হয়েছে।
হেও মানুষটা সুন্দর, বড় বানাইছে তার মতন সুন্দরী, খাইতেও আসি ও মস মস করে দু,
হুম, বুঝতে হইব।
সেই সাধু।
বিসমিল্লাহ। দেখেন ফুল, ফুলের বড়াটা কত সুন্দর হয়েছে। এই যে
এই যে তলদা দেখা যা কিরম, আর উপরে দেখি সুন্দর ফুল ফুলি।
একবারে কিন্তু মচমচে, অনেক মচমচে হয়েছে। এই যে হাত দিয়ে চাপ দিলে কিন্তু ভেঙে যাইতেছে। এই যে বড়াগুলা কিন্তু একবারে মচমচে হয়েছে। এই যে দেখেন কত সুন্দর ভেঙে যাইতেছে। খায়া দেখি, বিসমিল্লাহ। হুম, বেশ সুন্দর একটা সাউন্ড, সাউন্ডটাই তো অনেক সুন্দর।
কসকস কসকস শব্দ হরে, মজাও লাগে।
হুম,
তুমি অত সুন্দর এইটাই ব্রেন করতে বানাও, বানায় এটা হলো আরো দেওয়া যায় ফটোটু বাঁচতাছ,
আলুর সাইডেতে কাটতে আসছিল না, ওগুলা বাঁচতেছি। খাইতে কিন্তু অনেক মজা। এই আলুগুলা যে কাটছিলাম তার সাইডে থেকে যে আলুগুলা বাচ্চা গেছিল ওটি দিয়ে আমি যে পটেটো বাঁচতাছি, মানে চিপস বাঁচতাছি আবদুল্লাহর জন্য, আবদুল্লাহ খাইবো। আর এই আলুগুলো ফুলের বড়াগুলা কিন্তু খাইতে অনেক মজা হয়েছে।
মজাও হয়েছে, খাইছিও। এটি থই দাও গা, আবদুল্লাহ খাইব নে, আর আমার মা গুছে একটা দিও।
হ্যাঁ, রেডি।
মেহমান আর ডাইকা নিয়ে আইছি, এখন মেহমানরা খায়া কেমন হয়েছে। এই আলুর বড়া কচুর বড়া না তো, খাও বিসমিল্লাহ করে খাও,
ফটোটু
শব্দ রে আব্দুল্লাহ।
খাও। সেই স্বাদ হয়েছে এইবারে।
সুন্দর বানাইছে।
হুম, আব্দুল্লাহ এবার একটু খাই দাও,
কর কর শব্দ করে।
কেমন হয়েছে মোনা? অনেক মজা।
সেই মজা মজা।
হুম।
খাবো না, খাবো। সেই।